এই চুলের সমস্যা নিয়ে কিন্তু জেরবার হয়ে আসেন না এমন মানুষ কিন্তু আমাদের ক্লিনিকে খুব কম পাই। কিন্তু সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে চুলের সমাধান বলতে আজও টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে মানুষ ধরে নেন এই হেয়ার অয়েলটা ইউজ করবো না এই শ্যাম্পুটা ইউজ করবো, কোনটা ছেড়ে কোনটা ইউজ করবো, কোনটা আমার হেয়ারের জন্য best of the best line of treatment হতে পারে। এই ডিসিশান নিয়ে একবার এক্স ব্র্যান্ড, একবার ওয়াই ব্র্যান্ড, একবার জেড ব্র্যান্ড করতে গিয়ে জেব্রা ক্রসিংয়ে নিজের হেয়ারের যাবতীয় নিউট্রিশন ফ্যাক্টরকে স্টপ করিয়ে দেন। চুল পড়ার জন্য আপনি কোন শ্যাম্পু বা কোন অয়েল ব্যবহার করবেন এটা আদৌ zero point zero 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 one পার্সেন্টও relate করে কিনা সন্দেহ আছে। কারণ চুল পড়ার প্রায় বেশিরভাগ কারণ, অলমোস্ট প্রায় বেশিরভাগ কারণই কিন্তু ইন্টারনাল, আভ্যন্তরীণ। সুতরাং একটা সময় কিন্তু চলে গেছে যখন আমরা এই লম্বা চুলের ফ্যাশন ফিরিয়ে আনার জন্য কোনো একজন সেলিব্রিটিকে দেখতাম, যে সেলিব্রিটি মূলত যে আমার এই লম্বা চুলটা হয়তো আমার চুলটা তো ওনার মতো লম্বা হয়ে যাবে যদি আমি হেয়ার অয়েলটা বা শ্যাম্পুটা ব্যবহার করি, এবং সেটা ভেবে সেলিব্রিটি হয়তো একটা হেয়ার অয়েলকে হাতে নিয়ে বিজ্ঞাপন দিলেন, তিনি যা টাকা নিয়ে বাড়ি চলে গেলেন। এবার আপনি আপনার হেয়ারের সাথে কী ইউজ করছেন আপনি নিজেই সেটা বুঝতে পারছেন না। কখনো কখনো অসহায়ভাবে দোকানদার ভাইয়ের পরামর্শ নেন, কখনো কখনো অসহায়ভাবে কাউন্টারে দাঁড়িয়ে থাকা সেল সেলস গার্ল বোনের পরামর্শ দেন, কখনো যে যেটা বলেন সে সেটার প্রতি আপনি হিপনোটাইজড হয়ে সেটাকে হয়তো ব্যবহার করার চেষ্টা করেন। কিন্তু ম্যাটারটা সেটা নয়, আপনাকে বুঝতে হবে যে চুল পড়ছে এটা অন্য কোনো অসুখের কারণ কিনা, আপনার কি থাইরয়েডের সমস্যা আছে কিনা, আপনার হিমোগ্লোবিন কত আছে, আপনার হরমোনাল সমস্যা কোথায় কোন জায়গায় আছে, আপনার গাইনোকোলজিক্যাল সিস্টেমে কোনো সমস্যা হয় তো সিস্ট বা এই ধরনের সমস্যা, আপনার হেরিডিটারি হিস্ট্রি কেমন, আপনার কি কোনো মেটাবলিক ডিসঅর্ডার রয়েছে, আপনার মাতৃকুল বা পিতৃকুলে কি কারো চুল পড়ার সমস্যা খুব বেশি, বা আপনার অত কম বয়সে তার চুল পড়ার সমস্যা এসেছিল, আপনার কি এমন কোনো অসুখ হয়েছে যে অসুখটা আপনার ইমিউনিটি কমিয়ে দিয়েছে অনেকটা, যেমন ধরুন dengue, malaria, typhoid, covid etcetera. তো আলটিমেটলি দেখতে হবে এরকম প্রচুর কারণ আছে যে কারণগুলো কিন্তু চুল পড়ার সাথে ওতপ্রোতভাবে দায়ী, ওতপ্রোতভাবে দায়ী। বাইরের কারণ থাকতে পারে, বাইরের কারণ কীরকম থাকতে পারে? ধরুন আপনি ভাবেন যে আমার মাথায় ইচিং হয়, গরমকালে স্টিকি একটা মেটেরিয়াল নখে আসে, শীতকাল হলে চামড়ার টুকরো পড়ে, দেন আমার ড্যান্ড্রফের জন্য চুল পড়ছে। ওটা ড্যান্ড্রফ না, ওটা অ্যাটোপিক ডার্মাটাইটিস অথবা সেবোরিক ডার্মাটাইটিস। তেল আর জল শ্যাম্পু করলে হাতে চুল উঠে আসবে। আপনি ফ্ল্যাটে থাকেন, আপনি জানেন আপনার বাথরুমের টাইলসের ওপর একটা স্টেন হলদে দাগ আসছে, কারণ হার্ড ওয়াটার। আর হার্ড ওয়াটার যদি হয়, আমি নই, সায়েন্স বলছে যে হার্ড ওয়াটার হলে আপনার চুল পড়বে। হার্ড ওয়াটার হেয়ার ফলের অন্যতম কারণ। দেখে নিন ইন্টারনেট সার্চ করে।
তাহলে আপনার একটা শ্যাম্পু বা একটা তেল বা একটা ক্রিম ব্যবহার করে আপনি কি করতে পারবেন যে চুল পড়ার কারণটাকে খুঁজে বার করতে পারেন? আসবো আলোচনা, কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছিলাম, মানসী মাইতি।
বলুন।
হ্যাঁ, ডাক্তারবাবুর প্রোগ্রাম আমার খুব ভালো লাগে, দেখি রোজ।
thank you.
হ্যাঁ, যেটা আমার সমস্যা, অতিরিক্ত মানে গ্যাস হয়ে যাচ্ছে পেটে, অতিরিক্ত ঘাম ঝরছে, অ্যাসিডিটি বেশি হচ্ছে, পেট ক্লিয়ার হচ্ছে না,
বেশ, এই গ্যাসের সমস্যাটা কি সারাদিনই থাকে না বিকেল বা সন্ধ্যের দিকে বাড়ে?
সন্ধ্যের দিকে বেশি হয়।
সন্ধ্যের দিকে বেশি হয়। আর ওপর পেটে কোনো ব্যথা বা জ্বালা ভাব বুকের কাছে কিছু ফিল করেন?
হ্যাঁ, এটা মাঝে মধ্যে হয়।
মুখ টক হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
মুখ টক হয়ে যায়, তার মানে আপনার অ্যাসিডিটিও আছে, ফ্লাচুলেন্স অর্থাৎ গ্যাসের সমস্যা আছে, যেটা আপনার পেট ফেঁপে থাকে বলছেন, ব্লোটিং হয়, এর সাথে আপনার পেট পরিষ্কার হয় না, মানে আপনার আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমও থাকতে পারে। কেমন? তো আপনি চিন্তা করবেন না, এই প্রত্যেকটা সমস্যারই সুচিকিৎসা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান এবং পরম্পরা আয়ুর্বেদের পারম্পরিক চিকিৎসায় রয়েছে। আপনি আমার ফোন নাম্বার যে যাচ্ছে ওখানে, ওখানে আপনি কমিউনিকেশান করুন, that is nine eight three zero double three nine double three nine. ওখানে যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিউনিকেশান করেন, আপনাকে কিন্তু এক্সপার্ট টিম এক্সপার্টাইজ কোনো আপনাকে স্পেসিফিক অ্যাডভাইস দেবেন যে আপনি আমার নিয়ার বাই কোন ক্লিনিকে কোন তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কোন মাসে পাবেন, কিংবা আপনি কোন কোন আমাদের গুরুত্বপূর্ণ ভৈষজ্য রত্নাবলীর অর্থাৎ ভেষজের হাত ধরে আপনি সুস্থতা পেতে পারেন। সঙ্গে থাকুন। খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে হেরিডিটারি হিস্ট্রি কিন্তু একটা ওয়ান অফ the cause. কিন্তু আজকে এমন একটা কথা বলবো যে কথাটা কিন্তু অনেকের মিথ ভাঙে যাবে। চুল পড়ছে আপনার, চুল পড়ছে, আপনি তেল হাত জল আর শ্যাম্পু করছেন, চুল পড়ছে। চলুন, আপনি এটা সেটা ওটা হেয়ার অয়েল চেঞ্জ করলেন, আপনি এটা ওটা সেটা শ্যাম্পু চেঞ্জ করলেন, সমাধান হচ্ছে না, এক্সেসিভ হেয়ার ফল হয়েই চলেছে। আপনি আপনার হিমোগ্লোবিন টেস্ট করে দেখলেন, হিমোগ্লোবিন নর্মাল। আপনি আপনার হরমোনাল টেস্ট করে দেখলেন, হরমোনালও সব কিছু নর্মাল। আপনি আপনার স্ক্যাল্প পরীক্ষা করে দেখলেন, আপনার সেখানে কিন্তু কোনো রকম কোনো ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রফ নেই। আপনার ইন্টারনালি আপনি যা যা টেস্ট করাবার সব করলেন, সেখানেও কিন্তু নর্মাল, কিন্তু আপনি দেখছেন আপনার চুল পড়ছে, পড়েই চলেছে।